এই ইমাম সাহেব, এখন এই কোরআনের বিধান অনুযায়ী চোরের শাস্তি কি বলেন?
হ্যাঁ, আল্লাহ তাআলা কোরআনের ভিতরে 6 নম্বর পাড়ায় 13 নম্বর পৃষ্ঠায় বলছে, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুম জাযাআম বিমা কাসাবা। আল্লাহ তাআলা এই আয়াতটা নাজিল করছে যে চুরি করবে তার হাতটা কেটে দেওয়া হোক।
এই তোর হাত কাটতে হবে এখন।
আমি তো চুরি করিনি স্যার।
সভাপতি সাহেব, এখন এই হুজুর তো একটা আয়াত বললো, এই আয়াতে চুরির অপরাধের যে করে তার হচ্ছে হাত কেটে দিতে হবে।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ,
এখন এ হাত কাটার মতো অপরাধ করেছে, এখন আরো মাসলা মাসাইল আছে, আসলে সে কি জন্য চুরি করতেছে, তার বাড়ি কি অভাব, নাকি সে নেশাই এইডে, তার পেশা এইডে, নাকি কি কারণে চুরি করতে আইছে। এখন মনে করেন যে অনেকে অনেক অভাবে, সব অভাবে পড়লি মানুষ এরকম করে। এখন সেটা বিবেচনা করে যা শাস্তি একটা দিয়ে তারে আমার মনে হয় ছেড়ে দেওয়া যায় আর কি। হ্যাঁ।
আচ্ছা, তোমার কি হাত কাটিয়ে দেবো না কি জন্য তুমি চুরি করে সত্যি করে বলো?
আমি তো চুরি করিনি স্যার।